ভিউয়ার্স, গত এপ্রিলে একটি ভিডিও দিয়েছিলাম পদ্মা শুকিয়ে শেষ। এটা এপ্রিলে 28 তারিখ ছিল, আজকে হচ্ছে এটা জুলাই। তো এপ্রিলে 28 মানে এটা অলরেডি মে মাস। তো এই দেড় মাসের মধ্যেই কিন্তু আমাদের নদীর চিত্র সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে এপ্রিলের একটি সিন দেখানো হচ্ছে, পরবর্তীতে জুলাইয়ের। তো মাঝখানে এক দেড় মাসে মোটামুটি আমাদের পদ্মা তার রূপ লাবণ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে গিয়েছে। তো আমরা সেটাই দেখছি। ভিউয়ার্স, গত কয়েক মাসে আমরা একটি ভিডিও দিয়েছিলাম যেখানে পানি শুকিয়ে একেবারে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো এটা গেল কয়েক বছরের বা কয়েক যুগের একটা হিস্টোরি ছিল যে এত পানি শুকায়নি কখনো। তো মেন যেটা হচ্ছে ভারতের পানি আটকায় দেওয়া, তিস্তা বাঁধ বলি বা যাই বলি, আসলে এগুলো কিছুই না। ভারতের অনেক দাদারা কমেন্টস করেছেন। এটা হচ্ছে মেনলি এগুলো হচ্ছে ন্যাচারাল ক্যালামিটিস বা প্রাকৃতিক যেই বিষয়গুলো, সেগুলো হচ্ছে এক বছর হয়তো অতিবৃষ্টি, এক বছর অনাবৃষ্টি হবে, আরেক বছর খরা হবে, এটাই স্বাভাবিক। তো যে পরিমাণে এখন তাপ বেড়েছে, তো সেই তুলনায় এবছর প্রচুর খরা হয়েছে, যার কারণে পানি খুব দ্রুত শুকিয়ে গেছিলো। তখন ইনশাল্লাহ এখন পানিতে পদ্মা টইটুম্বুর, পানি প্রচুর বেড়েছে। এখানে এর ভিতর দিয়ে পানি চলে গেছে সামনে, যেটা হচ্ছে চুল্লির পিছনে অংশ। এদিকে পরমাণু এবং এদিকে আমাদের পদ্মা নদী as usual।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all
পদ্মার হার্ডিঞ্জ ব্রিজ একটি দর্শনীয় স্থান। আজকে শুক্রবার, আজকে প্রচুর মানুষের ঢল নেমেছে, এটা বরাবরই হয়। আসলে সন্ধ্যা হয়ে আসছে, তাই মানুষের ঢলটা বোঝা যাচ্ছে না, তবে সামনে বোঝা যাবে। আমি একটু সামনে গেলে দেখা যাবে যে প্রচুর পরিমাণে মানুষের ভিড়।